শনিবার জগদ্ধাত্রী পুজোর ভাসান চলছিল গঙ্গার ঘাটে। শুধুমাত্র পুজো কমিটি নয়, ভাসানের অনুষ্ঠানে যোগ দিতে এসেছিলেন বহু কৌতূহলী মানুষ। প্রতিমার ভাসানকে কেন্দ্র করে মহুয়া মৈত্রের লোকসভা কৃষ্ণনগরে তৈরি হলো অগ্নিগর্ভ পরিস্থিতি। ভাসান দিতে আসা এবং কৌতূহলী মানুষদের ওপর পুলিশ লাঠি চালালো নির্বিচারে। শুধু লাঠিচার্জ নয়, কোতোয়ালি থানার আইসি অমলেন্দু বিশ্বাস ভাসান দিতে আসা মানুষের প্রতি যে ভাষা ব্যবহার করেছেন তা
একটা আওয়াজ বেরোলেই বাড়া খেলাবো। চকের পাড়া বাড়া চুতিয়া চুতিয়া করে এখানে কুত্তার মতো ফেলে গেল চকের পাড়াকে। বাবা কারা বললেন খেলাবো। বাবা কারা
এই পরিস্থিতিকে কেন্দ্র করেই ফের উত্তাল বঙ্গ রাজনীতি। যথারীতি রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি এই ঘটনাকে কেন্দ্র করে আক্রমণ শানিয়েছেন। শুধু বিজেপি নেতারা নন, পুলিশের এই নির্বিচারে লাঠিচার্জের ভিডিও দেখে নিজেদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছে সাধারণ মানুষও। প্রত্যেকেই এই ঘটনা সম্পর্কে বলেছেন, এর জন্য সম্পূর্ণভাবে দায়ী প্রশাসন। তারা নিজেরাই প্ল্যান করতে পারেনি এবং নিজেদের ব্যর্থতা ঢাকতে এই ন্যক্কারজনক কাজ করেছে। নিরীহ কৌতূহলী মানুষ এবং ভক্তদের উপর নির্বিচারে লাঠি চালিয়ে তারা আবারও প্রমাণ করেছে যে তারা মেরুদণ্ডহীন। আবার অনেকে বলছেন যে যখন মুসলিমদের অনুষ্ঠানে কোনো বিশৃঙ্খলা হয় তখন তো পুলিশের হস্তক্ষেপ চোখে পড়ে না। Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।